আমরা যখনই কোনো জায়গায় লগ ইন করি, যে কোনো অ্যাপ্লিকেশন বলো, যে কোনো ব্রাউজার বলো, অনলাইনের মাধ্যমে যখনই আমরা কিছু লগ ইন করতে যাই, আমাদের কিন্তু ওটিপি আসে। আর ওই ওটিপিটা দিলে তারপরেই কিন্তু আমরা সেখানে লগ ইন করতে পারি। তা ওটিপি ভেরিফাই করার জন্য আমাদেরকে কিন্তু ব্যাক করে মেসেজে যেতে হয়, মেসেজ থেকে ওটিপিটা নোট করতে হয় বা মুখস্থ করতে হয়, তারপরে কিন্তু আমরা ওখানে ওটিপিটা দিলে আমাদের সেই ওটিপিটা ভেরিফাই হয়। তা এখন এই ছোট্ট একটা মাধ্যম ব্যবহার করুন, আপনাকে ব্যাক করে কোথাও যেতে হবে না, অটোমেটিক আপনার ওই ওটিপিটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। চলুন দেখে নিই। প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে গুগলসে ক্লিক করবেন। করার পরে এখানে যে অল সার্ভিস বলে যে লেখাটা দেখছেন, এই অল সার্ভিসে আপনি ক্লিক করবেন। ঠিক তারপরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে একটা অপশন পাবেন, দেখুন SMS verification code. এখানে ক্লিক করে এই যে টগলটা দেখছেন, এটাকে অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার যখনই কোনো ওটিপি আসবে, অটোমেটিক কিন্তু ওই ওটিপি আপনার ওখানে অ্যাড হয়ে ভেরিফিকেশন হয়ে যাবে। আপনার ব্যাক করে মেসেজে যেতে হবে না। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।